আমারও পরানো যাহা চাই।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গান! গানটা শুনে মনটা ভরেই গেল। পাশের বাসার বউটা কি সুন্দর গান করে, আর আমার ভাগ্যে এমন একটা বউ জুটলো। ছেলে আমার প্রেম করে এমন একটা বউ নিয়ে আসলো, গানও জানে না, রান্নাও জানে না, সাজগুজও করতে পারে না, যেন একটা আমরা ঢেকি। পাশের বাসার বউ সুন্দর গান করে, কিন্তু তার জামাই তার কানের কাছে বেসুরে বাঁশি বাজায়। সে খবর তো আপনি আর জানেন না। তোমার মুখটা না বন্ধ করো। যদি আমার পছন্দের ছেলে বিয়ে করে নিয়ে আসতো না, তাহলে আমার ঘরে থাকতো গুণবতী রূপবতী একটা বউ। এরকম না গুণবতী রূপবতী বউ যদি ঘরে নিয়ে আসতেন, তাহলে আপনি ঘরেই থাকতে পারতেন না। কবে আপনাকে ঘর থেকে বের করে দিত। আর আপনাকে সারাদিন না শাশুড়ি আম্মা শাশুড়ি আম্মা বলেও ডাকতো না, আমার মতো চা বানায় খাওয়াইতো না, আপনার সেবা যত্ন করতো না, আপনার হাত পা না টিপে দিত না। দেখেন মা, আমার গুণটা একটু কম হতে পারে, কিন্তু রূপটা কিন্তু আমার কম না। হ্যাঁ, আমি কিন্তু অনেক রূপবতী। আমার ছেলে প্রেম করে তোমাকে ঘরে নিয়ে আসছে, আর দুঃখ ভোগ করতে হচ্ছে আমাকে। এই ছিল আমার কপালে। আমার শাশুড়ি সবার সামনে আমাকে বলতো আমার গুণবতী বউ, আর আমি সবাইকে আমার বলতে হবে একটা আমড়ার ঢেঁকি বউ। ঢেকি তো চাল ভাঙ্গে, আমি যদি আমড়ার ঢেকি হই তাহলে আপনার সংসারে চাল ডাল ভাঙ্গাই দিব আপনাকে। পাশের বাড়ির বউটা কত সুন্দর গান গায়, আবার গিটারও বাজায়, তুই কিছু শিখে আসতে পারিস নাই? কত ইচ্ছা ছিল আমার ছেলে বউ আমাকে গান গেয়ে শোনাবে, সেই ইচ্ছাটাও আমার পূরণ হইল না। মা, গিটার তো শিখতে পারি নাই, কিন্তু আপনি চাইলে আমি চামচ দিয়ে টং টং করতে পারি। আর যদি আপনি চান আমি আপনাকে কিন্তু ফ্রিতে কনসার্ট দেখাইতে পারি। সবে আমার ভাগ্যের দোষ। ছেলেটা যদি আমার কথা শুনতো তাহলে আজকে আমাকে এই বউ চেহারা দেখতে হইতো না। মা, ভাগ্যকে দোষ দিচ্ছেন কেন? ভাগ্যই তো আপনাকে আমাকে উপহার দিয়েছে। বুঝলাম মা, আমি আপনার চোখে গুণবতী না, রূপবতীও না, কিন্তু ভবিষ্যতে আপনার নাতি নাতনিদের মা আমি তো হব। দূর বেটি, সেই অপেক্ষায় তো আছি। তুই না থাকলে আসলে আমার ঘরটা ফাঁকা ফাঁকা লাগতো। মা, বউ যতই আমরা ঢেকি হোক, শাশুড়ি ঘরটা সেই সামলায় রাখে।